তাহলে কোনো যদি ঠেস দিয়ে যায় মোটামুটি 10 মিনিট উড়াউড়ি লড়াই হবে, উড়াউড়ি লড়াই হবে যতক্ষণ মানে স্পিডে লড়াই হবে, তারপরে থেমে যাবে।
উড়াউড়ি লড়াই হবে যতক্ষণ থাকবে মানে। হ্যাঁ হ্যাঁ,
10 মিনিট পুরা মানে নিজের রসিকে ধরতে হবে না, না দুটো কাড়ারই।
সেটা নিজে ধরতে হবে না। আর বজড় তো বিরাট দেই।
হ্যাঁ মানে যদি লাগিয়ে যদি যায় মোটামুটি আধা ঘন্টার উপরে।
হ্যাঁ, আপনার এই যে এখন নানা রকম যে কথা বলচল হচ্ছে আমার রসিকে রসিকে, এটা কিরকম লাগছে?
ওইলা ফালতু খারাপ জিনিস, খারাপ জিনিস।
খারাপ জিনিস কি?
কারণ যদি মন আছে তো নাম দেখ, অত রেশা রেশির কি আছে যে আমাকে অফার তোফার, ওইলা কি, ওইলা খারাপ জিনিস নিজের জন্য রাখা করবো, নাহলে হাই ভোল্টেজের আসরেই নাম দিব।
হ্যাঁ,
যারা যারা কমেন্ট করেছিল খারাপ তারা দেখতে যাবে যে কাড়াটা কি হয়েছিল আর কি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে যাবে। হ্যাঁ হুম, আর এখন কি আছে
ওই জন্য হ্যাঁ কাড়া রাত জিতের আলাদা ব্যাপার, কমেন্ট লাগতো যেমন যারটাই আরো আমারটা আরো কি তেমন তারটাই আরো যে কমেন্ট যেমন খারাপ।
ঠিকঠাক করে। হ্যাঁ, কারণ নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে এখন ভাইরাল চলছে যে মেলাটা কাড়া লড়াই জগতে, সেটা হচ্ছে সভাপতি মহাশয় দামোদর যিনি আছেন, তো ওনার মেলার উপরে চারদিকে ভাইরাল চলছে যে কবে হচ্ছে এবং কত লোক যাবে তার সমস্ত আপনারা কমেন্ট বক্সে আপনারা দেখতেও পাচ্ছেন। তো ঠিক সেই মতো আমি আজকে তুলে ধরতে চলেছি সেই ভাইরাল আসরের, যেটা হচ্ছে আপনার চাইনিজ কাড়া, খুব আকর্ষণীয় কাড়া। সেই কাড়ার সাথে যিনি জোড়া পেয়েছে ওনার কাছে চলে এসেছে। তো সরাসরি মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরবো সেখানে কীরকম খেলা দেখাবে বা এনার কাড়াই বা বর্তমানে কেমন আছে, কারণ অন্যান্য জায়গায় জোড়া হয়, জোড়া হওয়ার পরে আবার ক্যান্সেল হয়ে গেছে, অনেক জায়গায় দেখেছি আমরা। তো সেই কারণে আগে ওনার কাছ থেকে বক্তব্য কিছু তুলে ধরছি। তা বলে থাকি, যদি আপনার চ্যানেলে হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন সেই চিপিংডি আসরের প্রতি মুহূর্তের ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
নাম হচ্ছে সমর মাহাতো, গ্রাম কুড়ুকতোপা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো কাড়া কিরকম আচ্ছা
কাড়া ওইরকম আছে আর কি বলবি।
ওইরকম থাকলে কি হবে, বড়া বাজারের সাথে লাগাবেন?
আর হ্যাঁ আর তো লেট নাই, আর মোটামুটি আর 7-8টা দিনেই আছে।
হ্যাঁ, 7-8টা দিনে আছে।
হ্যাঁ
হুম, সবাই বলে কাড়া লড়াইয়ে বিখ্যাত আছে বড়া বাজার, আর সেইখানে জোড়া হলে যাতা তো হবে কি না?
তা বড়া বাজার। হ্যাঁ না
না খেলা দেখাতে পারবেন না,
খেলা অবশ্য লাগিয়ে গেল মোটামুটি আধা ঘন্টা, আধা ঘন্টা
লাগিয়ে গেল আধা ঘন্টা কি মানে, তাহলে মানে কি বলবো, রাশিয়ান লোক দেখতে পাবেন নাই যে অবস্থা। আধা ঘন্টা করে একটা কাড়া লিয়া মানে বহুত ব্যাপার আছে কি।
বহুত ব্যাপার আছে।
22টা না 23টা কাড়া আছে ওথায়?
তাই 21টা
21টা কাড়া, চিন্তা করুন। তো আপনার যে কাড়াটা আছে এটা কতবার খেলেছেন?
আটবার,
আটবার। আটবারের মধ্যে কি আছে রেজাল্ট?
আটবারে জয়ী আছে।
আটবারে প্রত্যেকবার জয়ী?
হ্যাঁ
আচ্ছা, ওলা গায়ে না বাইরে?
বাইরে 7বার আর গাঁয়ে একবার,
আচ্ছা, বাইরে 7বার জয়ী, বাহ খুব ভালো।
7বার।
তো কোথায় কোথায় জয়ী আছেন?
ওই তোমার আছে প্রথম লাগাইছিলি ভবানীপুর, তারপরে গ্রামে এই বরাবাজার থানা ভবানীপুর, তারপরে লাগাইছি তোমার গ্রামে এই তারপরে বালকডি নডিহা, আর তারপরে তোমার ধবেড়া মানিকডি, তারপরে ধবেড়া দুইয়ে উঠলাম মনে হয়, দুইয়ে দুইয়ে।
ভবানী। ভবানী বলতে কোনটা? ওই ভবানী। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বালকডি ধবেড়। হ্যাঁ, ধবেড়া একে না কত ছিল? দুয়ে উঠল। ওখানে তো দারুণ খেলেছিল, বহুতক্ষণ খেলেছিল কি?
হ্যাঁ দারুণ, বহুত কিন বহুত কিন।
সব থেকে বেশিক্ষণ কোথায় খেলেছিল বলুন না?
এই ধবেড়ার ওই মানিকডি, মানিক।
ধবেড়া আর মানিকডি দারুণ খেলেছিল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
তারপরে তোমার ওই হলেও তো মনে হচ্ছে আর মনে হচ্ছে না।
আচ্ছা, ওইলাই আছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই বছর একবার শুনানি হয়েছিল যে আপনার কারা জোড়া হয়ে গেছিল নাকি?
জোড়া হয়েছিল ওই পাথরডিতে দীনবন্ধু মাহাতোর সঙ্গে।
হ্যাঁ, তারপরে কি হলো? হ্যাঁ,
তার মধ্যে দুদিন আগেটায় মানে খুঁড়িয়া হয়ে গেছিল।
খুঁড়ো হয়ে গেছিল।
হ্যাঁ, আর খুঁড়িয়ার জন্য অবশ্য লাগা চললো নাই, মানে দুদিন আগেটাই হয়েছে, তার কি করে তো লাগা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এথা তো আর মানব না, এথা এবারে খুঁড়িয়া হোক আর খোড়া ঢুকাবো। হ্যাঁ হ্যাঁ, যা হবে হবে, সববারে তো তাহলে তো পাবলিকে খারাপ বলবে।
ঢুকাবো কি যা হবে কবে পাবলিকে খারাপ বলবে, বলে জ্বরটা নিয়ে এলে আগে, আর তারপরে শেষে লিখছে নাই,
হ্যাঁ হ্যাঁ, লেগেছে না, এবারে খোড়ায় কাড়াটা যদি মরে যায় তাও যাই ওথায় লাগাবো।
কোথায় ফেলে দিয়ে আসবো নাকি?
হ্যাঁ, ওথায় ফেলে দিয়ে আসবো, আর ওই কোনো সিস্টেম চলবে না, যতই খোড়ায় হোক আর যা হোক।
আচ্ছা
এত বড় আসরটা বাজারে তো
আচ্ছা, এটা চারদিকে নাম আছে।
চারদিকে নাম আছে, যে আসর মানে দামোদর একে সভাপতি, তার মেলাটা যদি আমি এমনি করি তাহলে ও খারাপ বলবে।
হুম, হ্যাঁ, তাহলে তো এটা খারাপ বলুক বলুক, বেললি করার জন্য এসেছে।
হ্যাঁ, বলে বেললি আসিছে আর বেললি করার জন্য
একে কত রিসারিসির উপর জোড়া পাইছেন আপনি চিন্তা করেছেন?
জোড়া পাইছে। হ্যাঁ
কত কমেন্ট, কত হচ ফচ, চারদিকে ঝামেলা, আর সেইখানে দিয়েছে, আর সেইখানে যদি কাড়া না পৌঁছান তো কিন্তু অন্যরকম হবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যরকম হবে। তো যাই হোক, কাড়া লাগবে পৌঁছিবে কি মোটামুটি ভোর দিকে আশা করি না পৌঁছাবো।
হ্যাঁ, ভোরের দিকেই পৌঁছাবেন নাকি? আচ্ছা, তো ভোর দিকে যে পৌঁছাবেন তো আপনার ওখানে তো বুঝতেই পারছেন যে অনেক কাড়ার ব্যাপার আছে, তো তার মধ্যে কি টাইম টেবিল কোনো বলেছেন নাকি?
হ্যাঁ, টাইম টেবিল এই 9 তারিখে দিবে।
টাইম টেবিলটা 9 তারিখে, মানে সময়সূচিটা বানিয়ে দেবে।
9 তারিখে দিকে মানে লিস্ট একটা দিবে, মানে এই কাঠটা কখন ছাড়া হবে।
আচ্ছা, কাঠটা কখন ছাড়া হবে? আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ। এটা মানে ফুটবল খেলার সে বা ক্রিকেট খেলার যে একটা ইয়া থাকে আপনার সিস্টেম ভালো, আগাম একটা দিয়ে দেয় যে কার সাথে কার খেলা হবে, তো সেইটা কিন্তু ধৈর্য ধরে।
হুম, হ্যাঁ, ভালো সিস্টেম ভালো। হ্যাঁ হ্যাঁ, সময় মানে ধৈর্য ধরে রইতে হবে। দেখো ও আগে তো আমরা তো খারাপ বলে কোনো লাভ নাই, 21টা কাড়া এবারে কখন কখন ছাড়ে আমরা তো অতটাই।
হুম, হ্যাঁ, যে কোনো তো একটা তো শেষে হবে কি,
হ্যাঁ, ধৈর্য যাই হোক, আমার বিকাল হলো এখন তো লাগাতে হবে।
লাগাতে তো হবে। হ্যাঁ, জানে শুনেই তো নাম দিয়ে।
জানিয়ে শুনেই নাম দিয়া, জেনে শুনেই জড় দেখে দামোদর দায়িত্ব বলেই দিয়েছে যে আমাদের সভাপতি বটে যে ধৈর্য ধরে থাকবে, তো ধৈর্য ধরে রইতেই হবে কত বড় মেলায়।
হ্যাঁ হ্যাঁ, রইতে হবে, কারণ 21টা যেই বলুক, কেউ যদি বলে যে আমাকে 11টার মধ্যে দেবে, সম্ভব নয়, হয়তো একজনেই পাবে 11টার দিকে, কিন্তু 21 নম্বর পর্যন্ত কি পাওয়া যাবে সেই টাইমে?
হ্যাঁ হুম, হ্যাঁ, সম্ভব নয় একদম। হ্যাঁ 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 হ্যাঁ,
পাওয়া যাবে না। তো সেইটা মানে অনেক লোক অনেক রকম কথা বলে, তো সেটা না বলাই ভালো কি।
হ্যাঁ। হুম।
হয়তো 1-2 লাখ টাইমের মধ্যেই হবে, 1, 2, 3 পর্যন্ত, কিন্তু বাকিগুলা টাইমের মধ্যে করা সম্ভব নয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কাড়া তাহলে এই বছর কোথাও খেলে নাই?
আর কথা গেল না, এই প্রথম সভাপতির।
প্রথম সভাপতির আসরে নামান দেবে।
আমি ওই যে কমেন্ট তো মানে খারাপ করে, তারা ওই যে আমার খুড়ো হয়েছিল তখনও কমেন্ট করেছিল খারাপের, এমনি তো খারাপ ওইগুলা কমেন্ট তো করে খারাপ, মানে ওইটা বলাটা খারাপ বটে।
হুম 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 হুম
কাড়ার অসুস্থ হওয়া মানে ওইটা তো সবাই জানে যে ওইটার মধ্যে কমেন্ট ওইলা কমেন্ট করলে কাড়া রসিকের একটু মনটা হেজ হয়ে যাবে।
হুম মনটা হ্যাজ হয়েছে।
যাক তাও আমি কি বলে হাই ভোল্টেজ মেলায় করবো, নাহলে হাই ভোল্টেজের আসরেই নাম দিব। যারা যারা কমেন্ট করেছিল খারাপ তারা দেখতে যাবে যে কাড়াটা কি হয়েছিল আর কি অন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে যাবে। হ্যাঁ হুম আর এখন কি আছে
ওই জন্য হ্যাঁ, কাড়া রাত জিতের আলাদা ব্যাপার, কমেন্ট একটু যেমন যারটাই আরো আমারটা আরো কি তেমন তারটাই আরো, যে কমেন্টটা যেমন খারাপ করে নাই কেউ।
ঠিকঠাক করে। হ্যাঁ, কারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট করে নাহলে রসিক তো নাহলে কাড়া রাখতেই মন করবে না এমনি ভাবে।
কমেন্টটা খারাপ করে না, কারো কারো মনকে ছোট করে দিবেন নাই, কারণ হ্যাঁ মানে ইনাদেরকে নিয়েই তো আমরা এনজয় নিই, যাদের কাড়া নাই তারা যারা কাড়া রেখেছে তাদের উপরে আমরা এনজয়টা নিই।
হ্যাঁ, এনজয় তাই না? হ্যাঁ হ্যাঁ, এনজয়।
ইনাদেরকে হুচকে হুচকে অনেক লোক অনেক কিছু করায়, কিন্তু সেই উহাদের মনোবলে যদি আঘাত দেওয়া হয় তাহলে ওরা কি জন্য কাড়া রাখবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যদি এমনি
কাড়াটা এমন কোন জিনিস নয় যে ওইটা রাখলে মানে কিছু ধন দৌলত বাড়বে, কিছু বরঞ্চ ধ্বংস হয় আর কি।
পেট ছেড়ে ধন লোক কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ধ্বংস ধ্বংস।
তো সেখানে মনোবলে আঘাত দিলে কিন্তু ওরা খুবই ব্যথা পায়, তো সেটা করবেন নাই।
হ্যাঁ।
আর
যে যত আমাদের কাড়া লড়াইটা আগে মানে পৌঁছেছে, সেইভাবে যেমন পাবলিকও কমেন্ট ভালো করে যে হ্যাঁ ঠিক আছে, আর খারাপ কমেন্ট তো করে কোনো লাভ নাই।
হুম
হার জিতের তো আলাদা ব্যাপার আছে, তুমি একটা মুরগা লাগাতে গেলে কি জিতবো বলেই যাই সবাই, তো হারতে পারে না, হারবে কে?
না, একজন তো হারবে কি না তো জিতবে কি করে তুমি? কি একজন না হারবে, সবারই আশা থাকে জিতব, তারপরে একজন হারবে কে গ্যারান্টি ওটা।
তো এটা সবারই আশা থাকে যে জিতবো, আশা থাকে জিতবো, হারবে কে? হ্যাঁ গ্যারেন্টি।
আচ্ছা, তো আপনার এই যে এখন নানা রকম যে কথা বলচল হচ্ছে আমার রসিকে রসিকে, এটা কিরকম লাগছে আপনার?
ওইলা ফালতু খারাপ জিনিস, খারাপ জিনিস।
খারাপ জিনিস কি?
কারণ যদি মন আছে তো নাম দেখ, অত রেশা রেশির কি আছে যে আমাকে অফার তোফার, ওইলা কি, ওইলা খারাপ জিনিস নিজের জন্য রাখার না, কারণ এটা তো রোজগারের জন্য কোনো নাই যে আমার রোজগার হবে যে আমি 51,000 টাকাটা মারলে আমার কি বিল্ডিং ঢুকবো নাকি, আমি ওইটার কোনো নাই যে আমি রিচ কি মানুষকে দর্শককে যে এনজয় যতটুকু মানে দিতে পারবো ততটুকুটা সম্মান পাবে।
হ্যাঁ, রিজের জন্য রাখা না, আনতে আনতে অর্ধেক খেয়ে আনছে কি? হ্যাঁ হুম
ওইটা তো ঝগড়া লেগে তো কোনো লাভ নাই যে আমার সঙ্গে আজকে আমি জিতে আলি কাউকে আমি নাম ধরে রাখলে তুমি ওর সঙ্গে লাগাবো, এটা ভুল জিনিস।
ঝগড়া লাগিলাম।
তুমি লড়াই করো, নাম দিবে, যদি তোমার ইচ্ছু হোক তা লাগিনি হোক আর যাই হোক, ভালোভাবে জোড়া দিলে আর ভালোভাবে রসিকের দু হাতে ভালোভাবে মিলান থাকলে তাহলে জানিবে যে রসিকলে আরো বাড়িয়ে চলবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি তুমি আজকে লাগাইলে কালকে যদি ভাষণ দিও, কি করে মানে এইটা মানে উচ্ছন্ন হয়ে চলে যাবে, ধ্বংসের উপরে চলে যাবে ওটা।
আরো বাড়ি চলে। হুম ধ্বংসের উপর চলে যাবে। কারণ একজন যেই হোক, একজন হয়তো গালাগালি কাকু দিল, হয়তো প্রথম মনে করে যে আমি খুব ভালো করেছি, কিন্তু ওর উপর পাল্টা যখন পড়ে তখন সেটা ব্যথাটা পাই, যে কোনো হোক যে আমার কি দোষটা হয়েছিল বা কি।
হ্যাঁ হ্যাঁ, ব্যথাটা পাই। হ্যাঁ, যে কোনো আর যেহেতু হ্যাঁ।
তো অতএব সবাই ভাষা সংযত করে কথা বলবেন।
হুম হুম।
আর সবার প্রতি এটার উপর একটা ইন্টারেস্ট রাখুন, ভালোভাবে যেমন চলে নাকি।
চলে, হ্যাঁ
আচ্ছা, তো আপনার কাড়া তো বললে এখন ভালোই আছে, তো কে কে ছাড়বে এবারে কাড়া?
ভালো হয়েছে। ওই আমরা দু লোক যারা থাকি ওইলাই, মালিকটা আমাদের মহিলা থাকে,
আচ্ছা ওইলাই, আর মালিকটা কে থাকবে এবারে? মাঝলা থাকে। আচ্ছা, সব ইয়াং জেনারেশন কি, মানে ইয়াং রসিক,
ইয়ং, হ্যাঁ ইয়ং, আমাদের ইয়ং রসিক, ওই জন্য তো ওদের তো আমাদের বহুত ছোট, আমাদের তো অতটা অভিজ্ঞতাটা নাই, ওই যাই হোক
বহুত ছোট অভিজ্ঞতাটা নেই, রিজে রাখা হয়েছে।
রিজে রাখা হয়েছে। যাই হোক এখন ওরা চালাচ্ছে, তারপরে যদি আমরা যদি এখন যাক
পরের জেনারেশনটাই তো সিনিয়র হবো কি, এখন যারা আছে, তারপরে তো ওনারা তো দীর্ঘদিন কেউ থাকবে না, পরের পর সবার ধাপে ধাপ আছে।
সিনিয়র হবো। হয় না না হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো তাহলে যেটা ওইখানে হয়েছিল, যেটা বললেন যে অনেক লোক খারাপ কমেন্ট করছে, পাছে কি তাহলে আপনি মানে ওরা ভাবতেছিল কি বড় দেখে আনছে না নাকি পিলি?
হ্যাঁ বড় দেখে পিলি অনেক লোক আছে তো পিলি, আমি ওটাকে পিলি, তাহলে আমি জোড়াই করতে নাই।
তাহলে জোরে করতে নেই সত্যি।
হ্যাঁ বুঝলে, ফালতু জিনিস, যার যদি ইচ্ছা তাকে যে তোমার কাড়াটা অসুস্থ হয়েছে, তাহলে তুমি পেঁদায় যদি বলছো, তাহলে তুমি ঘরে এসে দেখো, দেখো কাড়াটা।
হ্যাঁ, ঘরে এসে দেখে যাও একবার কেমন লাগছে সেটা দেখে যাও একবার, তারপরে বলবে যে হ্যাঁ মিথ্যা না সত্যি বলছে সমরবাবু।
হ্যাঁ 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 হুম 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 হুম। আর যেহেতু আমি যে কমে হিসাবে মানে জ্বর পাইছি, তার মধ্যে যে কাড়ার তো মন দাঁড়ান থাকা জিনিসের আমি বিশ্বাস করি নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি দেখতে দেখতে যদি পালান যায় তাহলে কোনো, যদি ঠেস দিয়ে যায় মোটামুটি 10 মিনিট উড়াউড়ি লড়াই হবে, উড়াউড়ি লড়াই হবে, যতক্ষণ মানে স্পিডে লড়াই হবে, তারপরে থেমে যাবে।
কেউ নাই অত। হুম হুম, উড়াউড়ি লড়াই হবে যতক্ষণ থাকবে মানে। হ্যাঁ হ্যাঁ,
10 মিনিট পুরান মানে নিজের রসিকে ধরতে হবে না, না দুটো কাড়ারই।
সেটা নিজে ধরতে হবে না। আর বজড় তো বিরাট দেই।
হ্যাঁ মানে যদি লাগিয়ে যদি যায় মোটামুটি আধা ঘন্টার উপরে যাবে কি।
হ্যাঁ, আধা ঘন্টার উপরে খেলা দেখাবে।
হ্যাঁ হার জিতেরটা আলাদা ব্যাপার,
আচ্ছা, তো কার নামে কাড়াটা ছাড়ছেন এবারে?
এটা আমার নামে।
আচ্ছা, অনেকবার অনেক রকম নাম থাকে তো।
হ্যাঁ আমার না না আমার নামে থাকে, আমাদের বাবা দাবা তো নাই, ওই মানে ওই সকল কাড়া আমার মোটামুটি অতটুকু লেখাড়া লাগাইছি, আমার নামেই আছে।
আছে আছে। আচ্ছা, আপনার নামেই থাকে।
হ্যাঁ
রসিকটা কিন্তু খুব ছোট, কিন্তু কাড়াটার নাম আছে চারদিকে, চারদিকে খেলেছে আর কি, যেখানে সেখানে খেলেছে এবং জয়ী হয়ে আছে।
সব
অতএব এখানে দেখা যাক কি হবে। এখানে মোটামুটি রেজাল্ট কিরকম তৈরি করেছেন কিরকম,
মোটামুটি দেখো এবারে কাড়ার ব্যাপার, তবে লড়াই দেখাটাই ওইটাই তো বেশ।
ওইটাই হচ্ছে প্রাপ্য।
হ্যাঁ ওইটা হার জিতেটা আলাদা ব্যাপার, যে না ভাই আধা ঘন্টা লাগিয়েছিল খেলাটা, পারলো নাই ফুরাইলো, যাই হোক পাবলিকের কাছে মানে যাই হোক কমেন্টে জিতেছি, তাহলে বলে না ভাই লড়াই তো দেখাচ্ছে, হার জিতের তো আছে।
হার জিত যা হবে হবে কি পরে। হ্যাঁ, পারলো নাই, ওইটা হচ্ছে বড় লড়াই দেখায়, হার জিত তো হবে কি একটা।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা তুলে ধরবো সেই সমরবাবুর কাড়াটা বর্তমানে কিরকম প্রস্তুতি আছে। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর সেই আসরে যারা যাবেন খুব ভালো, যারা না যেতে পারেন এই চ্যানেলের সঙ্গে থাকবেন, রাশিয়ান লোক এবং এই খেলার লড়াই সমস্ত কিছুই দেখতে পাবেন। আর এই যে বিশেষ আকর্ষণ একটা রেখেছে যে দামোদরবাবু রাশিয়ান লোক, তো এটা কিরকম লাগছেন বলুন না?
হুম রাশিয়ান ওইটা যাই হোক দামোদর দা একটা ভালোই করেছে, পাবলিক যেটা জনটা খেপাবে তার মধ্যে ওইদিকে যদি চলে যায় তাহলে মানুষগুলো শান্তি থাকবে, শান্তি থাকবে।
শান্তি থাকবে সত্যি।
তার মধ্যে আরো রাশিয়ান লোক আসছে, মানে বিরাট ব্যাপারে, সময়ে সময় দিবে, কাড়া হারুক আর মারুক সময় সময় দিবে, ওদেরটা হারুক আর আমাদেরটা হারুক, যে ওদের ওইটা ভাবতে হবে না যে আমরা রসিক যে আমাদেরটাকে ভাগালে তার জন্য আর ফুর্তি করছে, ওইটার কোনো নাই, ওদেরও হারিবে তখন এনজয় করো, এনজয় করো।
বিরাট ব্যাপার। সময় সময় দিবে। হ্যাঁ যা হবে। হ্যাঁ ওটা না, সবাই একটু এনজয় করো, এনজয় করো সবাই। আচ্ছা, এটা দারুণ জিনিস লাগছে কি, এটা কড়া মিঠা মুখরোচক কি, মানে যদি কেউ হারিয়ে যায় তবুও মানে ওইলা দেখে যেমন একটু শান্তি লাগে।
হ্যাঁ, দারুণ জিনিস এটা মানুষের জন্য, খোলা মুখরোচক, মানে সময় শান্তি আসবে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা আর বেশি দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। নমস্কার।
আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনাগোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনাগোনা, এই গো ভিনসরাই উঠে ধান কুটে, ভিনসরাই উঠে ধান কুটে, কুটে হে বতরে পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। ভাবে ভাবে আমি হলি বুড়ি, ভাবে ভাবে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহামুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহামুড়ি। বুঝলে আমি ভালোবাসা নাই মিটালি মনের আশা গো, বুঝলে আমি হলি বুড়ি, ও চুপতে গেলি যেমন মেহামুড়ি, ও বন্ধু হে। চুপতে গেলি যেমন মেহামুড়ি।